এখন যে সত্যি ঘটনা বা সত্যি ক্রাইমের ঘটনাটা শুরু করছি সেটা পশ্চিমবঙ্গের কলকাতা শহরের ঘটনা। দক্ষিণ কলকাতার এক অভিজাত এরিয়া, টালিগঞ্জের পার্ক সাইট রোড। দু হাজার সাত সালের ষোলোই আগস্ট একদম সকালবেলায় একজন সুইপার ফ্ল্যাটের আশপাশটা পরিষ্কার করছিল, সেখানকার ডাস্টবিনগুলো পরিষ্কার করছিল। সে খুব পচা গন্ধ পাচ্ছিল। আশেপাশের এলাকার লোকজনকে জানালে তারাও বলে হ্যাঁ এই গন্ধটা বেরোচ্ছে সত্যি, কিন্তু কোথা থেকে বেরোচ্ছে? সবাই মিলে যখন একটু বোঝার চেষ্টা করে তো বুঝতে পারে যে গন্ধটা বেরোচ্ছে সাতাশ বাই এ নাম্বার ফ্ল্যাট থেকে। পুলিশকে খবর দেওয়া, পুলিশ টিম চলে আসে। যে ফ্ল্যাটটা থেকে গন্ধ বেরোচ্ছে বলে মনে হচ্ছিল সেখানে তারা যায়। দরজাটা কিন্তু বন্ধ ছিল না, ঠেলা মারতেই খুলে যায়। পুলিশ টিম যখন ভেতরে ঢুকেছিল দেখেই অবাক হয়েছিল। ওই ফ্ল্যাটে যিনি থাকতেন তিনি মৃত অবস্থায় নীল ডাউন হয়ে বসে রয়েছে। তার হাত দুটো শক্ত করে দড়ি দিয়ে পেছন দিকে বাঁধা, মুখের ভেতরে গোজা রয়েছে কাপড়। বডিটাকে ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়। প্রাথমিক যে তদন্ত, তাতে পুলিশ টিম দেখতে পায় যে বাড়িতে সব জিনিস সাজানো গোছানো রয়েছে, কোনো ধস্তাধস্তি ইত্যাদির চিহ্ন নেই। আলমারির চাবিটাও কিন্তু আলমারিতেই লাগানো রয়েছে। আলমারি থেকেও যে বিশেষ কিছু চুরি গেছে বলে দেখে মনে হচ্ছিল না। পুলিশ টিম প্রথমটায় যখন তদন্ত শুরু করে, পোস্টমর্টম রিপোর্টে যেটা জানতে পারা গেছিল যে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। পুলিশ টিম প্রথমেই জানতে চাইছিল যে যে মারা গেছে তার সাথে আশেপাশের লোকজনের রিলেশনটা কেমন। প্রথমেই বলি যে ভদ্রলোক মারা গেছেন তার নাম কি। তার নাম ছিল শ্যামাপ্রসাদ রায়, বয়স ছিল পঞ্চাশ বছর। প্রতিবেশীরা জানিয়েছিল তিনি কারোর সাথেই মিশতেন না, কারোর সাথেই তেমন কথাও বলতেন না, একাই থাকতেন, একাই রান্না করে খেতেন। তবে তিনি ডিভোর্সি নন, তিনি ম্যারিড, তার স্ত্রী ও তার এক মেয়ে রয়েছে। তবে তারা বহু বছর ধরে শ্যামাপ্রসাদ রায়ের সাথে থাকেন না। শ্যামাপ্রসাদ রায় একাই থাকতে ভালোবাসেন, কারোর সাথে তেমন মেশেন না। তবে রেস কোর্সে যাওয়ার একটা নেশা রয়েছে।
এবার প্রাথমিকভাবে পুলিশ তদন্ত করে জানতে চাইছিল যে নিশ্চয় এমন কোনো মানুষ অবশ্যই থাকবে যার সাথে এই মৃত শ্যামাপ্রসাদ রায়ের একটা সম্পর্ক নিশ্চয় থাকবে, যার কাছ থেকে শ্যামাপ্রসাদ রায়ের ব্যাপারে কিছু জানা যাবে। তখন যে নামটা সামনে আসে সেটা ছিল হাইকোর্টের একজন আইনজীবীর নাম, তার নাম ছিল বিপ্লব। বিপ্লবের কাছে গিয়ে পুলিশ টিম জানতে পারে যে শ্যামাপ্রসাদ রায় প্রত্যেক শনিবারে রেস কোর্সের মাঠে আসতেন। সেই সময় বিপ্লবের সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়েছিল। সম্পর্কটা ছিল তিন বছরের। প্রতি শনিবার তাদের দুজনের দেখা হতো, তারা দুজনের সাথে বেশ গল্পও করত, দুজন দুজনের ব্যাপারে অনেক কিছুই জানতো, একে অপরকে নিজের আর্থিক অবস্থা, নিজের সাময়িক কিছু অসুবিধা সেগুলো জানাতো। বিপ্লব ছিল শ্যামাপ্রসাদ রায়ের একমাত্র বন্ধু। বিপ্লবের কাছেও পুলিশ টিম লম্বা সময় পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে, তারপরে তাকে ক্লিন চিট দেয়। পুলিশ বুঝতে পেরেছিল যে বিপ্লব শ্যামাপ্রসাদ রায়ের যে এই হঠাৎ মারা যাওয়া এ ব্যাপারে কিচ্ছু জানে না। তবে হ্যাঁ, সে যথেষ্ট কষ্ট পেয়েছে শ্যামাপ্রসাদ রায়ের এই রকম মৃত্যুতে। যে পুলিশ টিম ইনভেস্টিগেশনটা করছিল সেই পুলিশ টিমের ইন্সপেক্টরের নাম ছিল শুভজিৎ। শুভজিৎ যখন আইনজীবী বিপ্লবের কাছে জানতে পারেন যে প্রত্যেক শনিবার শ্যামাপ্রসাদ বাবু স্থানীয় রেসকোর্সে যেতেন, তখন পুলিশ টিম ঠিক করে রেসকোর্সে গিয়ে তদন্তটা শুরু হবে। এই ঘটনার পরের যে শনিবার, সেদিন ছিল আঠেরোই আগস্ট। সেদিন পুলিশ টিম সোজা চলে যায় সেই রেস কোর্সের মাঠে। সেখানে যখন আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ হয়, তখন পুলিশ টিম যেটা জানতে পেরেছিল সেটা হচ্ছে গত কিছুদিন আগেই শ্যামাপ্রসাদ বাবুকে তিনজন ছেলের সাথে প্রায় দেখা যেত। তারা চারজন একসাথে বসতেন, অনেকক্ষণ কথাও বলতেন। সেই তিনজন আসলে কে সেটাই খোঁজার চেষ্টা করছিল পুলিশ টিম। তবে যেদিন পুলিশ টিম সেখানে গেছিল সেই তিনজনকে খুঁজে পাওয়া যায়নি। ইন্সপেক্টর শুভজিতের টিমকে উপর মহলের কাছে বকাও শুনতে হয়। সেখান থেকে তাকে বলা হয় ঘটনাটা ঘটেছে চোদ্দ তারিখে, পোস্টমর্টম রিপোর্টে যেটা বোঝা গেছিল। তার দুদিন পরে জানা গেছে ষোলো তারিখে যে শ্যামাপ্রসাদ বাবু খুন হয়েছেন।
আজকে আঠেরো তারিখ, আপনি কিন্তু এখনো কোনো ক্লু খুঁজে পাননি। খুব বেশি সময় আপনাকে আর দেওয়া হবে না। এবার এই ব্যাপারটা আপনার হাত থেকে নিয়ে গোয়েন্দা বিভাগকে হস্তান্তরিত করা হবে। ব্যাপারটা শুভজিতের ভালো লাগেনি। সে খুব চিন্তায় ছিল যে একটা কমপ্লিকেটেড কেস নয়, একটা সাধারণ সিম্পল খুনের ব্যাপার তিনি সলভ করতে পারছেন না। তিনি খুব চিন্তা করছিলেন। করতে করতে তিনি একটা স্থানীয় চায়ের দোকান, যেখানে তিনি প্রায়ই চা খেতে যেতেন, সেখানে তিনি চা খেতে গেছিলেন। তিনি চা খাচ্ছিলেন, খেতে খেতে চায়ের যে দোকানদার তার নাম ছিল সুরজিৎ, তার সাথে তিনি বহুদিনের আলাপ পরিচয়, তার সাথে তিনি অনেক কথাও বলতেন। তো সুরজিৎ যে চা দোকানদার, সে ইন্সপেক্টর শুভজিৎকে জিজ্ঞেস করে যে একটা কেস যেটা পড়েছিলাম পেপারে, শ্যামাপ্রসাদ বাবু যিনি টালিগঞ্জের এলাকায় থাকতেন মারা গেছেন, ওই কেসটার কদ্দূর কি হলো? তখন ইন্সপেক্টর শুভজিৎ মন খারাপ করে বলে যে কোনো ক্লু খুঁজে পাচ্ছি না, কি যে করব বুঝতে পারছি না। এই ব্যাপারটা যদি সলভ করতে পারতাম তাহলে কিন্তু আমার প্রমোশনও হতো হয়তো। তখন চায়ের দোকানদার সুরজিৎ বলেছিল যে তোমার একটা ভালো স্টোন পড়তে হবে, গ্রহরত্নের তোমার দরকার আছে, তাহলে কিন্তু তোমার ভাগ্য একদম পাল্টে যাবে। শুভজিৎ হেসে বলেছিল হয়তো তাই, কারণ শুভজিৎ এই ব্যাপারগুলো বিশ্বাস করতো না। এবার বলি সুরজিৎ চায়ের ব্যবসা করে, সেই সঙ্গে আর সে কি কি করে। সুরজিৎ রায়ের একটা টি স্টল তো ছিলই, সেই সঙ্গে সে গ্রহরত্ন ব্যবসা করত। গ্রহরত্নটাই ছিল তার মূল ব্যবসা। আর্থিক অবস্থা তার যথেষ্ট ভালো। সময় সুযোগ হলেই সে তার চায়ের দোকানে যে খরিদ্দাররা আসতো তাদেরকে গ্রহরত্ন ব্যবহার করার ব্যাপারে কি কি সুফল হতে পারে সেগুলো বোঝাবার চেষ্টা করত। সময়ে সময়ে সে ইন্সপেক্টর শুভজিৎকেও বলতো যে তোমার গ্রহরত্নের দরকার আছে, তুমি আমার কাছ থেকে কোনো গ্রহ বা রত্ন যেটা তোমার হাত দেখে বলে দেওয়া হবে সেটা ধারণ করো, সব ভালো হবে। যাই হোক, এই সঙ্গে আরো বলে রাখি, তার যে টি স্টল ছিল তার উপর পোর্শনে তার একটা বড় জিম ছিল, ওই এলাকার একমাত্র জিম।
প্রচুর লোকজন সকাল বিকেল এসে সেখানে শরীরচর্চা করত। সুরজিৎ রায় শুভজিৎকে বলে যে, জানেন ইন্সপেক্টর, আমার দোকানে গত দুদিন আগে দুজন ছেলে খুব মূল্যবান একটা হীরের আংটি বিক্রি করতে এসেছিল। তারা বলেছিল ওই আংটিটার নাকি দু কোটি টাকার ওপরে দাম। আমাকে দেখিয়েছিল। আমি ভেবেছিলাম সত্যি হয়তো সেই রকম দাম হবে, অত টাকা আমার নেই কেনার মতো, তবুও আংটিটাকে টেস্ট করে দেখেছিলাম। টেস্ট করে যেটা বুঝেছিলাম সেটা হচ্ছে আংটিটার দাম দশ হাজারের বেশি হবেই না। সমস্ত স্টোনগুলোই নকল স্টোন, একটাও অরিজিনাল স্টোন ছিল না। তো সেই দুটো ছেলেকে আমি জানিয়েছিলাম যে না, এটা অত দামি আংটি নয় যতটা তোমরা মনে করছো। তবে ছেলে দুটো কথা বেশি বাড়ায়নি, আংটিটা নিয়ে চলে গেছিল। তবে আমার মনে হয় ওই আংটিটা কোনো চোরাই মাল, না হলে তারা এইভাবে লুকিয়ে আমার কাছে বিক্রি বা করতে এলো কেন? আমি যেই বললাম যে অত দামি নয়, তারা আবার হঠাৎ করেই ছুটে চলে গেল কেন? এই কথাটা শোনার পরে ইন্সপেক্টর বলে যে চোরাই মাল, এই এলাকাতে অত দামি আংটি মনে করে কার আংটি চুরি করলো ওই দুটো ছেলে? তিনি বলেন, ছেলে দুটোকে আমি চিনি না, তবে আমার জিমে একটা ছেলে সকালবেলায় আসে, সাত্যকি তার নাম। সাত্যকি সেই দুজন ছেলেকে নিয়ে এসেছিল, কারণ সাত্যকি জানে যে আমি গ্রহরত্নের ব্যবসা করি, আমার কাছে ওই জিনিসটা অরিজিনাল যে দামটা সেটা তারা জানতে পারবে। ইন্সপেক্টর বলে যে সাত্যকির সাথে কি দেখা করা যাবে? সঙ্গে সঙ্গে সুরজিৎ একটা ছেলেকে পাঠায় সাত্যকিকে ডেকে আনো। সাত্যকিকে ডাকা হলে সাত্যকি নেমে আসে। পুলিশের পোশাকে শুভজিৎকে দেখেই সে ভয় পেয়ে যায়। সে কথা বলার মতো অবস্থায় ছিল না, সে কাঁপতে শুরু করে। সে শুভজিৎকে বলে যে ইন্সপেক্টর, আমি কিচ্ছু জানি না, খুনটা কিন্তু আমি করিনি, আংটিটার ব্যাপারেও আমি কিছুই জানি না। এবার কিন্তু ইন্সপেক্টর বুঝে ফেলে যে অজান্তেই সে ঠিক জায়গায় এসে পৌঁছেছে। জিজ্ঞেস করা হয়, তাকে বসানো হয়। তারপরে যে ব্যাপারটা সামনে আসে সেটা হচ্ছে সাত্যকির দুজন বন্ধু আছে, একজনের নাম অম্লান, একজনের নাম অরিন্দম। সাত্যকি, অম্লান আর অরিন্দম তিনজনের বন্ধুত্ব হয়েছিল শ্যামাপ্রসাদ বাবুর সাথে রেস কোর্সের মাঠে। তিনজন আর শ্যামাপ্রসাদ বাবু অনেক গল্প করতেন। সেই সময় শ্যামাপ্রসাদ বাবু এই তিনজনকে গল্প করেছিলেন যে তার কাছে একটা তার ফ্যামিলির বহুমূল্য আংটি রয়েছে।
এই তিনজনের মধ্যে সাত্যকি ছিল খুব বড় লোকের ছেলে, সে ততটা ইন্টারেস্টেড না হলেও বাকি দুজন, অম্লান ছিল একজন বেকার ছেলে, অরিন্দম ছোটখাটো কাজ যখন যেটা পেত সেটা করার চেষ্টা করত। তারা তিনজনে গল্প করে জেনে নিয়েছিল যে শ্যামাপ্রসাদ বাবুর আংটিটা দু কোটি টাকার মতো দাম, এক কোটি টাকা পেলেও তিনি বিক্রি করে দেবেন, কারণ তার বর্তমানে টাকা পয়সার টানাটানি চলছে। ওই কথা শুনে অরিন্দম আর অম্লান তাদের একটা অপরাধী টাইপের বন্ধু ছিল, নাম ছিল সঞ্জয়। সে এইরকম ছোটখাটো অপরাধ করে বেড়াতো, চুরি, ছিনতাই তার রোজকার কাজ। তার সাথে গল্প করে। শ্যামাপ্রসাদ বাবু এই তিনজনকে বলেছিলেন যে তিনি যদি ঠিকঠাক কাস্টমার পেয়ে যান তাহলে তিনি আংটিটা বিক্রি করে ফেলবেন। এই তিনজন ঠিক করে যে সঞ্জয় যাবে কাস্টমার সেজে, আংটিটা দেখাবেন তিনি। তিনি বাইরে আংটি আনতে রাজি হননি, তিনি বলেছিলেন আমার আংটি দেখতে আমার বাড়িতেই আসতে হবে। তাই তারা সবাই মিলে আংটি দেখতে যাবে। যখন তিনি আংটি দেখাবেন তখন সঞ্জয় সেটাকে তার হাত থেকে কেড়ে নিয়ে ছুটে পালাবে। তারপরে চারজন ভাগ করে নেবে টাকাটা। সঞ্জয়ের চোখে মুখে সাত্যকি খুব জেদ আর লোভ দেখেছিল। সঞ্জয়কে সাত্যকি বলেছিল তার কাছ থেকে আংটিটা কেড়ে নেওয়া অত সহজ হবে না, সে কিন্তু চিৎকার করবে, লোক জানাজানি হতে পারে, সবাই মিলে ধরে পুলিশে দিতে পারে। তখন সঞ্জয় বলেছিল এইভাবে লুট করা, ছিনতাই করা তার বহুদিনের কাজ, এতে সে ব্যর্থ হবে না। আর যদি সেই ভদ্রলোক আংটি দিতে রাজি না হন, ভয় না পান, তাহলে কেড়ে নেওয়া হবে, দরকারে তাকে মেরেও ফেলা হবে। এই কথা শোনার পরে সাত্যকি ঠিক করে সে এই ব্যাপারে থাকবে না, কারণ সে বড়লোকের ছেলে, আগেই বলেছি, তার টাকার অতটাও দরকার নেই। সে বলে আমি তোদের প্ল্যানের মধ্যে নেই। এবার বাকি পড়ে থাকলো তিনজন, অম্লান, অরিন্দম আর সঞ্জয়। একটা দিন ঠিক হয় চোদ্দই আগস্ট। সেদিন তারা তিনজনে আংটি দেখতে যায়। আংটি দেখতে গিয়ে তিনি আংটিটা দেখিয়েছিলেন, তারা বলেছিল তোমাকে মেরে ফেলা হবে, আংটিটা দিয়ে দাও। তিনি যখন রাজি হননি, তার পেছন দিকে হাত বেঁধে বালিশ দিয়ে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়েছিল। তার আংটিটা নিয়ে তারা তিনজন পালিয়ে গেছিল।
পালিয়ে যাওয়ার পরে সাত্যকির কাছে তারা জানতো, আগেও জেনেছিল যে একটা গ্রহরত্নের ব্যবসায়ী, টি স্টল বা জিমের মালিক সুরজিৎ, তার কাছে অরিজিনাল কি দাম হয় আংটিটা সেটা জেনে নেওয়া হবে। তারপরে কোথাও না কোথাও গিয়ে ঠিকঠাক দামে জিনিসটাকে বিক্রি করা হবে। তারা সুরজিতের কাছে এসে জেনেছিল আংটিটা নকল। বাকি তিনজন অন্যান্য কিছু জায়গায় গিয়েও জানতে পেরেছিল যে আংটিটা নকল, কিন্তু তারা এই আংটির লোভে একটা বড় অপরাধ অলরেডি ঘটিয়ে ফেলেছিল। পরবর্তীকালে সবাইকে অ্যারেস্ট করা হয়। সঞ্জয়কে অ্যারেস্ট করতে একটু বেশি সময় লেগেছিল, বাকি দুজনকে সেই দিনই পুলিশ টিম অ্যারেস্ট করেছিল। তারপরে তাদেরকে কোর্টে তোলা হয়, সাত্যকিকেও তোলা হয়েছিল, তবে সাত্যকিকে সসম্মানে মুক্তি দিয়েছিল কোর্ট। বাকি তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। উভয় পক্ষই কিন্তু লোভের জন্যই সাজা পেয়েছিল। শ্যামাপ্রসাদ বাবুও নিজের সামান্য আংটির অনেক গুণগান করেছিলেন তাদের তিনজনের কাছে। তিনি ভেবেছিলেন কম দামি আংটিটাকে বিক্রি করে অনেক অনেক বেশি টাকা উপার্জন করবেন, কারণ সাত্যকি খুব বড় লোকের ছেলে। আর যে তিনজনকে তিনি গল্প বলছিলেন তারা কিন্তু আংটি কিনবে না, আংটি কেড়ে নেবে আর অনেক অনেক টাকা পেয়ে যাবে ওই আংটি বিক্রি করে। সেই আশায় তারাও কিন্তু অকারণে বন্ধু সেজে শ্যামাপ্রসাদের বাড়ি গিয়ে শ্যামাপ্রসাদকে শেষ করে ফেলেছিল। ঘটনাটা শুনে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।